আসসালামু আলাইকুম সবাইকে দৈনিক বাং প্রতিবেদনের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। এটা হলো কারণ বাজারের গোলচত্বর। পুরা ছাত্ররা এই কারণ বাজার গোলচক্কর ঘিরে ট্রাফিক সিগন্যাল দিচ্ছে। আসলে এখন পুরোটা ট্রাফিক সিগন্যাল ছাত্রদের অধীনে। কালকে আপনারা জানতে পারতেছেন আনসার বাহিনীর হাতে এই দায়িত্বটা দিয়েছে। তার পাশাপাশি ছাত্ররাও এই দায়িত্ব পালন করতে আছে। এই জায়গায় কিছু ছাত্র ছাড়াও সাধারণ কর্মজীবীও আছেন, তারাও দায়িত্ব পালন করে। যে লাল একটা ভাইকে দেখতেছেন, সে শিক্ষার্থী না, সে সাধারণ আজকে বেকার বসে আছে। সে গণমাধ্যমকে জানিয়েছে। আর বিশেষ করে হলো ছাত্ররা খুবই সুন্দরভাবে এই সিগন্যাল দেওয়ার চেষ্টা করে। আর বিশেষ করে হলো বাইক, সিএনজি যারা আছেন তারা এই সিগন্যাল মানতে চায় না। তারা শিক্ষার্থীরা খুবই বিপাকে আছেন। অবশ্যই যারা এই ধরনের কাজ করে থাকেন, এই মুহূর্তে দেশ খুবই ভয়ঙ্কর অবস্থায় আছেন। আপনারা নিয়মকানুন মেনে, ট্রাফিক সাইন মেনে তাদের সাথে সহযোগিতা করে অবশ্যই পাশে থাকবেন। আর বিশেষ করে হলো প্রতিটা শিক্ষার্থী খুব সুন্দরভাবে তাদের দায়িত্ব পালন করতে আছে। বিভিন্ন ইউনিভার্সিটির শিক্ষার্থী এই কারণ বাজারে জড়ো হয়ে এই সিগন্যালটা পরিদর্শন করতে আছে। আমি একটা জিনিস লক্ষ্য করছি, যেটা পুলিশ এই কারণ বাজারে সবসময় জটলা বেঁধে রাখতো। বিশেষ করে হলো বাস এই চত্বরের ভিতরে থেকে যাত্রী ওঠানামা করতো, সেটা ছাত্ররা একটু দূরত্ব বজায় রেখে সিগন্যাল পার করে তারপর যাত্রী ওঠানামা করছে। আসলে পুলিশের চাইতে আসলে ছাত্ররা খুবই সিগন্যালটা খুবই হ্যান্ডেল করতে আছে। অসংখ্য এই।